জামায়াত ইসলামের নায়েব আমির ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের সাহেব তিনি বলেছেন, একটি দল ক্ষমতায় থাকাকালীন সময়ে তিন তিনবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছেন, সেই দলকে বর্তমানে বাংলাদেশের মানুষ আর ক্ষমতায় দেখতে চায় না। ক্ষমতায় কাকে দেখতে চায় সেটা জানার আগে আমরা একটু দেখতে চাই কোন দলটি তিন তিনবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে। বর্তমান প্রজন্মের জেনারেশন জেড বলা হয়, তারা হয়তো তৎকালীন সময়ে এই সরকারকে দেখেননি, অনেকে জন্মগ্রহণ করেননি বা অনেকে জন্মগ্রহণ করলেও খুব ছোট। এখন 2001 থেকে 2006 সাল পর্যন্ত যে সরকার ছিল সেই সরকার টানা তিনবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছিলেন এবং এই সরকার ছিলেন বিএনপি চার দলীয় জোট সরকার। অর্থাৎ বিএনপি যেহেতু বড় দল, সেই হিসাবে তাকে বিএনপি সরকার বলা হলেও মূলত পক্ষে এটি চার দলীয় ঐক্যজোটের সরকার। চার দলীয় ঐক্যজোটের সরকারের মধ্যে যে সমস্ত রাজনৈতিক দলগুলো ছিল তার মধ্যে জামায়াতে ইসলাম অন্যতম, অর্থাৎ বিএনপির পরে তাদের অবস্থান ছিল সেই দলটির মধ্যে অন্যতম। এখন এই দলের একজন নেতা আজকে যিনি নায়েব আমির ডাক্তার আব্দুল্লাহ তাহের সাহেব, তিনি বলেছেন যে একটি দল বিগত সরকার ক্ষমতায় থাকাকালীন সময়ে, অর্থাৎ তাদের সরকার ক্ষমতা থাকাকালীন সময়ে তারা দুর্নীতির শীর্ষে অবস্থান করেছিল। তো এই সরকার শুধু কি বিএনপি সরকার? এই দায় কি শুধুমাত্র কি বিএনপির? বিএনপিকে যেভাবে তিনি অভিযোগ করে বললেন, যেহেতু একটি করে বললেও এই সরকারটি ছিল চার দলীয় ঐক্যজোট সরকার, বিএনপির নেতৃত্বাধীন এই সরকার ক্ষমতায় রাষ্ট্র পরিচালনা ছিল এবং সে সময়কার যে ব্যবস্থাপনা, সেই ব্যবস্থাপনার যত সফলতা যত ব্যর্থতা সমস্ত কিছুই কিন্তু এই সরকারের প্রত্যেক অংশীজনকে সমানভাবে নিতে হবে। এখন কারো দায় বেশি কারো দায় কম, এই বিশ্লেষণের জায়গা থেকে যদি বলতে হয় তাহলে যার যতটুকু দায় অবশ্যই তাকে ততটুকু নিতে হবে, কিন্তু সরকারের অংশীজন হিসাবে এই দায় এড়ানোর কারো সুযোগ নেই। সে জায়গা থেকে আব্দুল্লাহ মোহাম্মদ তাহের সাহেব বিএনপিকে যে অভিযোগ করে বসে আছেন সে অভিযোগের দায়মুক্ত কিনা তিনি, আপনাদের কাছে প্রশ্ন রাখলাম। কারণ তার দল বাংলাদেশ জামায়াত ইসলামী বিএনপির চার দলীয় ঐক্যজোটের অন্যতম একজন শরিক এবং সেই শরিক থাকা অবস্থায় তার দল থেকে দুটি মিনিস্ট্রি, সেখানে আমার যতটুকু সুস্পষ্ট মনে আছে মতিউর রহমান নিজামী শিল্পমন্ত্রী এবং আলী আহসান মুজাহিদ, এই দুজন মন্ত্রী ছিলেন এবং এই মন্ত্রী থাকা অবস্থায় তারা এই দুর্নীতির বিরুদ্ধে কি কাজ করেছিলেন, অর্থাৎ যেহেতু তাদের ক্যাবিনেটে একটা অংশ ছিল, মন্ত্রী পরিষদও ছিল, সংসদও ছিল, তারা কতটা এই দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার ছিলেন।
সেই জায়গায় যদি আমরা দেখি তৎকালীন সময়ে যে রেফারেন্সগুলো অর্থাৎ প্রেসের যে নিউজগুলো, সেখানে সেই ধরনের কোনো কিছু আলোচিত হয়নি। শুধু আলোচিত হয়েছে সে সময়কার সময়ে দুর্নীতিতে বাংলাদেশ টানা তিনবার শীর্ষ অবস্থানে। এই নিউজটি আপনারা 2001 থেকে 6 সাল পর্যন্ত যতগুলো সরকারের সফলতা বিফলতা রয়েছে সবগুলো এখানে পাবেন। তো এখন সরকারের অংশীজন হিসাবে তিনি আজকে বিএনপিকে যে কথাগুলো বলছেন, যদিও বা বর্তমানে তাদের সাথে বিএনপির যে অবস্থান রাজনৈতিক জায়গা থেকে, সেটা আগামী নির্বাচনে তারা পৃথক পৃথক রাজনীতির ধারাবাহিকতা বজায় রাখতে পারেন বা জোটগত নির্বাচন করতে পারেন, সেটা সময়ের ব্যাপার। কিন্তু আপাতত দৃষ্টিতে তাদের যে রাজনৈতিক অবস্থান সেটা ভিন্ন ভিন্ন দেখা যাচ্ছে এবং রাজনৈতিক বক্তব্যগুলো একে অপরের দিকে তীক্ষ্ণভাবেই দেখা যাচ্ছে। তো সেই জায়গা থেকে এখন অতীতের যে মিত্র জামায়াত ইসলাম বিএনপির, সেই মিত্রই কিন্তু অভিযোগ করছে বিএনপি দুর্নীতি করেছে এবং টানা তিনবার শীর্ষ অবস্থানে রয়েছেন। তো সেই দলকে বর্তমানে বাংলাদেশের মানুষ ক্ষমতায় চায় না। আসলে তাহলে কাকে চায়? এখানে বাংলাদেশের মানুষ দুটো দলকে সবচেয়ে বেশি গুরুত্ব দেয়, একটি হচ্ছে বিএনপি আর একটি হচ্ছে আওয়ামী লীগ। আওয়ামী লীগের বর্তমান যে অবস্থান সেটা যদি বলা হয়, মাঠে ময়দানে তাদেরকে দেখা গেলেও নির্বাচনে যে ব্যবস্থা সেখানে এখনো পর্যন্ত তাদের সেই নিবন্ধন ফিরিয়ে দেওয়া হয়নি এবং নির্বাচনমুখী করার যে ব্যাপারটা সেটা সরকার থেকে সুস্পষ্ট বলা হয়েছে আগামী নির্বাচনে তারা অংশগ্রহণ করতে পারবেন না এবং রাজনৈতিক দলগুলো চায় তারা অংশগ্রহণ করতে না পারুক, এবং সে জায়গায় সবাই অনড় রয়েছেন। এখন এই জায়গা থেকে আওয়ামী লীগ যেহেতু নাই, বিএনপি সরকার গঠন করতে পারলেও বিরোধী দলের একটা ব্যাপার রয়েছে, সেই বিরোধী দলের জায়গাটা জামায়াতে ইসলাম নিতে চায় অথবা তারা সরকার গঠন করতে চায়। নানা দল নানা কৌশল নিয়ে এগোচ্ছে এবং সেই লক্ষ্যে কাজ করছে এবং একে অপরকে নানান ধরনের অভিযোগ মাঠে ময়দানে মঞ্চে তুলে ধরছে। সেই অভিযোগের একটা অভিযোগ আজকে তাহের সাহেব করেছেন, জামায়াত আমির, তিনি বিএনপিকে ইঙ্গিত করে আসলে এটি করা। তো কথা হচ্ছে যাকে চাই সে দলটা কি জামায়াত ইসলামী, এমনটা তিনি বুঝিয়েছেন। যদিও বা তিনি সে কথাটি বলেননি, বাট তার দলকে বাংলাদেশের মানুষ চায় এমনই অনেকেই মনে করতে পারেন। বাস্তবতা আসলে কি? জামায়াত কি আদৌ বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা গণতান্ত্রিক ব্যবস্থায় তারা সরকার গঠন করতে পারবে? অর্থাৎ আমরা এতদিন যে প্র্যাকটিস করে এসেছি, যে ভোট ব্যবস্থার মাধ্যমে ভোট দিয়ে এসেছি, প্রতিনিধি তৈরি করেছি আসন ভিত্তিক, সেই ভোটের ফলাফল নিয়ে সংসদে সরকার গঠন করতে পারবে কি? আদৌ কি সম্ভব? তারা 2001 সালে 5% ভোট পেয়েছিল, তো সেই জায়গায় বর্তমানে তাদের দ্বিগুণও যদি ধরা হয় 10%, এর বাইরে তো আসলে এখানে আর তাদেরকে ভাবা খুবই কঠিন। তো 15%ও যদি ধরেন তাহলে তারা কতটা আসন পায় এবং সেই আসন নিয়ে তারা আগামী সংসদ নির্বাচনের পর সরকার গঠন করতে পারবে কি, এটা আপনাদের কাছে প্রশ্ন রাখলাম। অর্থাৎ এখানে 151 সিট বা সংখ্যাগরিষ্ঠ যে সিটের ব্যাপার রয়েছে, সেই সংখ্যাগরিষ্ঠতার সংখ্যাটা যদি চিন্তা করতে যান, মিনিমাম 130-এর উপরে থাকতে হবে, যে যেভাবে নির্বাচন করুক না কেন, এককভাবে নির্বাচন করলে তখন হয়তো বা এটার একটা ব্যাপার রয়েছে, অথবা জোটগতভাবে নির্বাচন যদি করে 151 এটা কিন্তু রাখতে হবে, তাহলে কিন্তু সরকার ব্যবস্থাপনা, সরকার গঠন করার একটা ব্যাপার রয়েছে। এখন পিআর বলেন বা অন্যান্য যে ব্যাপারগুলো দাঁড় করা হচ্ছে সেগুলো কতটা টেকসই হয় বা এগুলোতে কতটা এক বিন্দুতে থাকা যায়, এগুলোর চূড়ান্ত সিদ্ধান্ত এখনো পর্যন্ত কোনো কিছুই হয়নি। আলোচনা পর্যালোচনা চলছে, গণভোটের কথা চলছে ইত্যাদি ইত্যাদি, বাট সেটা তো এখন এস্টাবলিশড হয়ে যায়নি একেবারে। তো সে জায়গায় বাংলাদেশে যদি বিএনপিকে না চায় তাহলে আওয়ামী লীগকে চাইবে, আর আওয়ামী লীগকে যদি না চায় তাহলে বিএনপিকে চাইবে। এখানে তৃতীয় শক্তি এই দুই দলের বাইরে হয়ে উঠেছে কি, আসলে হয়ে উঠতে পেরেছে? আপনি কি সেটা মনে করেন? আপনার কি মনে হয়? অবশ্যই আপনি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আপনার মূল্যবান মন্তব্য আমাদের কাছে অনেকটা ভ্যালুয়েবল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য ভালোবাসা। আসসালামু আলাইকুম।